The learning place চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি তোমাদের পঞ্চম শ্রেণীর বাংলা পাতা পর্বের তাল নবমী গল্পটি পড়াবো। আগের দিনের ভিডিওতে তোমাদের পার্ট ওয়ানে তাল নবমী এই সারসংক্ষেপ আর হাফটা পড়িয়েছিলাম। আজকে আমি তোমাদের তারপর থেকে পড়াবো। চলো আমরা শুরু করি। বলছি চুপ করে থাক, তোর বুদ্ধিশুদ্ধি নেই। তাহলে চুপ করে থাক, তার আগে আমরা আগে দেখি কত পর্যন্ত পড়া হয়েছিল। বলছে গোপাল বললেন কি মজা না দাদা। তাহলে গোপাল বললেন তাহলে মঙ্গলবারে নিমন্ত্রণ পাবে, কি মজা। দাদাকে বলছে, মানে নেপালকে বলছে। চুপ করে থাক, নেপাল বলছে চুপ করে থাক, তোর বুদ্ধিশুদ্ধি নেই। তাল নবমী ব্রতই তালের বড়া করে তুই জানিস? বলছে তাল নবমী ব্রততে তালের বড়া করে তুই কি জানিস? গোপাল সেটা জানতো না, কিন্তু দাদার মুখে শুনে খুব খুশি হয়ে উঠল। তাহলে গোপাল সেটা জানতো না, দাদার মুখে, নেপালের মুখ থেকে শুনে সে খুব খুশি হলো, তালের বড়া হবে সত্যি। তা যদি হয় তবে সে সুখাদ্য খাবার সম্ভাবনা বহু দূরবর্তী নয়। বলছে সত্যিই যদি সেই খাবার হয় তাহলে বহু দূর, মানে সেই গন্ধটা অনেক দূর যাবে। ঘনিয়ে এসেছে কাছে, বলছে তাহলে তো সে নিমন্ত্রণ কাছে চলে এসেছে, তাহলে কি মজা, যাব। গোপাল খুব খুশি হয়েছে। আর কি বা যে জানে না, সামনে মঙ্গলবার, নিশ্চয়ই তার আর বেশি দেরি নেই। বলছে সামনে মঙ্গলবার, তার আর বেশি দেরি নেই, আমরা হয়তো নিমন্ত্রণ পাবো। সেই খুশিতে খুশি খুশি হয়েছে গোপাল। দাদার সঙ্গে বাড়ি যাওয়ার পথে পড়ে জটি পিসির বাড়ি। তাহলে দাদার সাথে বাড়ি ফিরছে, তখন জটি পিসির বাড়ি পড়েছে। নেপাল বললেন তুই দাঁড়া, ওদের বাড়ি ঢুকে দেখে আসি, ওদের বাড়ি তালের দরকার হবে, যদি তাল কেনে। নেপাল বলছে তুই দাঁড়া, গোপালকে বলছে তুই দাঁড়া, আমি জটি পিসির বাড়ি থেকে ঘুরে আসি, যদি ওদের তালের দরকার হয় দেখে আসি, তারা যদি তাল কেনে। এই গ্রামের মধ্যে তালের গাছ নেই, মাঠে প্রকাণ্ড তাল দিঘি। নেপাল সেখান থেকে তাল কুড়িয়ে এনে গায়ে বিক্রি করে। তাহলে এখানে একটাও তালের গাছ নেই, সে মাঠে প্রকাণ্ড তালের দিঘি, সেখান থেকে সে গুঁড়িয়ে গ্রামে বিক্রি করে। জটি পিসির সামনে দাঁড়িয়ে, জটি পিসি সামনে দাঁড়িয়ে আছে। তিনি গ্রামের নটবর মুখুজ্জের স্ত্রী। তাহলে জটি পিসি কার স্ত্রী? গ্রামের নটবর মুখুজ্জের স্ত্রী। ভালো নাম হরিমতি। তাহলে ভালো নাম কি? হরিমতি। গ্রাম শুদ্ধ ছেলে মেয়ে তাকে ডাকে জটি পিসি, পিসিমা।
পিসিমা বললেন, কী রে, তাল নেবে পিসিমা? তখন পিসিমা জটি পিসি বলছে, কী রে এখানে এসেছিস? তা বলছে, তাল নেবেন পিসিমা? হ্যাঁ নেবো বই কি, আমাদের তো দরকার হবে মঙ্গলবার। বলছে আমাদের মঙ্গলবার তালের দরকার হবে। ঠিক এই সময় দাদার পিছু পিছু গোপাল এসে দাঁড়িয়েছে। গোপাল ভাবছে হয়তো আমাকে নিমন্ত্রণ করবে, তাই সে দাদার পিছনে এসে দাঁড়িয়েছে। জটি পিসি বললেন, পিছনে কে রে গোপাল? তা সন্ধেবেলা দুই ভাইয়ে গিয়েছিলি কোথায়? তা বলছে, পিছনে কে, তোর ভাই গোপাল? তা দুজনে তোরা কোথায় গেছিলি? নেপাল সলজ্জ মুখে বললেন, মাছ ধরতে পেলি? ওই দুটো পুঁটি আর একটা ছোট বেলে। তাহলে যাই পিসিমা। তা নেপাল বলছে কি, ওই দুটো পুঁটি মাছ আর একটা বেলে মাছ পেয়েছি, তাহলে এবার আসি পিসিমা। আচ্ছা এসো গো বাবা, সন্ধে হয়ে গেল, অন্ধকারে চলাফেরা করা ভালো নয় বর্ষাকালে। বলছে সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকারে চলাফেরা করা ভালো না, তাহলে আসলাম পিসিমা। জটি পিসিমা তাল সম্বন্ধে আর কোনো আগ্রহ দেখালেন না বা তালনবমীর ব্রত উপলক্ষে তাদের নিমন্ত্রণ করার উল্লেখও করলেন না। যদিও দুজনের আশা ছিল হয়তো জটি পিসিমা তাদের দেখলে নিমন্ত্রণ করবে। এখন দরজার কাছে গিয়ে নেপাল আবার পিছন ফিরে জিজ্ঞাসা করলেন, তাল নেবেন তাহলে? তাহলে কী করলো, হয় তারা ভাবলো কি হয়তো জটি পিসিমা তাদের নিমন্ত্রণ করবে, কিন্তু তারা নিমন্ত্রণ করলো না। তাই পিছনে ফিরেও আবার জিজ্ঞাসা করলো, তাল নেবে জেঠি পিসিমা? তাল তা দিয়ে যেও বাবা। বলছে ঠিক আছে, তা দিয়ে যেও বাবা। কত টাকা করে পয়সা? দুটো করে নিচ্ছি পিসিমা। বলছে দুটো করে নিচ্ছি, তা নেবেন আপনি? তিনটে করে দেবেন। তা বলছে আমি দুটো করে নিচ্ছি পয়সায়, তা আপনি তাহলে তিনটে করে দেবেন। বেশ কালো হেরে তাল তো? বলছে বেশ কালো তাল তো, আমাদের তালের পিঠে হবে তাল নবমীর দিন, ভালো ভালো তাল চাই। বলছে তালগুলো কালো হবে তো, তাহলে আমাদের তাল নবমী হবে, কিন্তু ভালো তাল চাই। মিশ কালো তাল পাবেন, দেখে নেবেন আপনি। বলছে আপনি ভালো তাল পাবেন, আপনি দেখে নেবেন। গোপাল বাইরে এসে দাদাকে বললেন, কবে তাল দিবি দাদা? কাল। তুই ওদের কাছে পয়সা নিস নে দাদা। নেপাল আশ্চর্য হয়ে বলল, কেন রে? তাহলে গোপাল বলছে, গোপাল ভাবছে যদি আমি পয়সা নিই তাহলে হয়তো তালের নিমন্ত্রণ করবে না, তাই জন্য সে দাদাকে বলছে ওদের কাছে তুই টাকা নিস না, তাহলে আমাদের নিমন্ত্রণ করবে, দেখে নিস। বলছে যদি আমরা তালের টাকা না নিই তাহলে আমাদের নিমন্ত্রণ করবে, তুই টাকা নিস নে। দূর, তা হয় না। গোপাল নেপাল বলছে, দূর, সেগুলো হয় কি, আমি কষ্ট করে তাল কুড়াবো আর পয়সা নেব না? বলছে আমি কষ্ট করে তাল কুড়াবো আর পয়সা নেব না।
রাতে বৃষ্টি নামে, হু হু বাদলার হাওয়ায় সেই সঙ্গে। পূর্ব দিকে জানালার কপাট দড়ি বাঁধা, হাওয়ায় দড়ি ছিঁড়ে সারা রাত খটখট শব্দ করে ঝড় বৃষ্টির দিনে। গোপালের ঘুম হয় না, তার যেন ভয় ভয় করে। সে শুয়ে শুয়ে ভাবছে, দাদা তাল যদি বিক্রি করে তবে ওরা আর নিমন্ত্রণ করবে না, আর কখনো তা কখনো করে। খুব ভোরবেলা উঠে গোপাল দেখলেন বাড়ির সবাই ঘুমিয়ে, কেউ তখনও ওঠেনি। রাতে বৃষ্টি থেমে গিয়েছে, সামনে একটু টিপ টিপ বৃষ্টি পড়ছে। গোপাল এক ছুটে চলে গেল গ্রামের পাশে সেই তাল দিঘির ধারে। মাঠে এক হাঁটু জল আর কাদা। গ্রামের উত্তর পাড়ায় গণেশ কেওড়া নাঙল ঘাড়ে করে এত সকালবেলা মাঠে যাচ্ছে। ওদিকে দেখে বললেন, কি খোকাবাবু, যাচ্ছ কোণে এত ভোরে? তাল কুড়োতে দিঘির পাড়ে। তাহলে সে কী করছে ভাবছে, গোপাল ভাবলো যে যদি তাল বিক্রি করে দাদা তাহলে তাদের নিমন্ত্রণ করবে না, কখন নিমন্ত্রণ করে? তাই সারা রাত বৃষ্টি হচ্ছে, খুব বাদলা হাওয়া, তাই যখনই বৃষ্টি কমেছে সে খুব ভোরে উঠে তাল কুড়িয়ে আনছে। তাল কুড়োতে যাওয়ার সময় তার সাথে দেখা হয়েছে উত্তর পাড়ার গণেশ কাকা, গণেশের সাথে। সে বলছে, এত ভোরে কোথায় যাচ্ছ খোকা? বড্ড সাপের ভয় খোকাবাবু। বলছে ওকে এখানে খুব সাপ আছে, বর্ষাকালে ওখানে যেও না একা একা। বলছে বর্ষাকালে ওখানে একা একা যেও না, এখানে খুব সাপের ভয়। গোপাল ভয়ে ভয়ে দিঘি তাল পুকুরে তালের বনে ঢুকে তাল খুঁজতে লাগলো। বড় আর কালো কুচকুচে একটা মাত্র তাল প্রায় জলের ধারে পড়ে। বলছে একটা তাল জলের ধারে পড়ে আছে, বড় আর কালো কুচকুচ। সেটা কুড়িয়ে নিয়ে ফিরে আসবার পথে আরও গোটা তিনেক ছোটো তাল পাওয়া গেল। তাহলে সেই বড় তালটা নিল, আরও গোটা তিনেক মানে তিনটে তাল সে পেল। ছেলে মানুষ, এত এত তাল বয়ে আনার সাধ্য নেই। দুটি মাত্র তাল নিয়ে সোজা একেবারে জটি পিসির বাড়ি হাজির। বলছে এত তাল কুড়িয়ে নেওয়ার তার সাধ্য নেই, তাই দুটো তাল নিয়ে সে জটি পিসিমার বাড়িতে সে হাজির হলো। জটি পিসিমা সবেমাত্র সদর দোর খুলে দোরগোড়ায় জলের ধারে ধারা দিচ্ছে। ওকে এত সকালে দেখে অবাক হয়ে বললেন, কী রে খোকা? গোপাল একগাল হেসে বললেন, তোমার জন্য তাল এনেছি পিসিমা। তাই জটি পিসিমা সবে তখন দরজা খুলে জলের ছেটা দিচ্ছে। তখন গোপালকে দেখে সে আশ্চর্য হয়ে বলছে, খোকা তুই এত সকালবেলা কেন? গোপাল তখন হেসে বলছে যে আমি তোমার জন্য তাল এনেছি। জটি পিসিমা আর কিছু না বলে তাল দুটো হাতে করে নিয়ে ঘরের ভিতরে চলে গেলেন।
গোপাল একবার ভাবলেন তাল নবমী করে কবে জিজ্ঞাসা করে, কিন্তু সাহসে কুলায় না তার। সারাদিন গোপালের মন খেলাধুলার ফাঁকে কেবলই অন্যমনস্ক হয়ে পড়ে। ঘন বর্ষার দুপুরে মুখ উঁচু করে দেখে নারকোল গাছের মাথা থেকে পাতা বেরিয়ে জল ঝরে পড়ছে, বাঁশঝাড় নুয়ে পড়ছে বাদলা হাওয়ায়। বকুলতলার ডোবায় কটকটে ব্যাঙের দল থেকে থেকে ডাকছে। গোপাল জিজ্ঞাসা করলেন, ব্যাঙগুলো আজকাল তেমন ডাকে না কেন রে? তাহলে গোপাল কী করছে, জটি পিসিমার বাড়ি থেকে ফিরে এসে সে খেলাধুলা করছে, কিন্তু অন্যমনস্ক বারবার হয়ে যাচ্ছে। সে ভাবছে কখন তাকে নিমন্ত্রণ করবে, সেও তাল নবমী করতে যাবে। গোপালের মা বলেন, নতুন জলে ডাকে। বলছে ব্যাঙ, গোপাল বলছে ব্যাঙগুলো কেন ডাকছে না, তারা হয়তো এখন তেমন ডাকে না। তার মা বলছে নতুন জলে ডাকে, এখন পুরনো জল তত আমোদ নেই ওদের। বলছে পুরনো জল, তাই ওদের তত আনন্দ নেই। আজ কী বার মা? মাকে বলছে আজ কী বার? সোমবার। কেন রে, বারের খোঁজ তোর কী দরকার? মা বলছে বারের খোঁজ তোর কী দরকার? মঙ্গলবারে তাল নবমী তা না, তাই না মা? বলছে মঙ্গলবারে তাল নবমী, তা হয়তো হবে, কি জানি বাপু। নিজের হাঁড়িতে চাল জোটে না, চাল জোটে না, তাল নবমীর খোঁজ নিয়ে দরকার আমার। বলছে কি নিজের হাঁড়িতে চাল জোটে না, আর তাল নবমীর খোঁজ নিয়ে আমার কি হবে? সারাদিন কেটে গেল। নেপাল বিকেলের দিকে জিজ্ঞাসা করলো, জটি পিসিমার বাড়িতে তাল দিয়েছিলাম আজ সকালে। তা নেপাল বলছে কি, আমি সকালে তাল দিতে গেছিলাম, কোথাও পেলি তুই? আমি তাল দিয়ে এসেছি পিসির বাড়ি, পিসি বললেন। বলছে তুই তাল দিয়ে এসেছিস, পিসি যে বললো। গোপাল তাল দিয়ে গেছে, পয়সা নেয়নি। গোপাল তাল দিয়ে গেছে কিন্তু পয়সা নেয়নি। কেন দিতে গেলি তুই? একটা পয়সা হলে দুজনে মুড়ি কিনে খেতাম। নেপাল বলছে তুই কেন দিতে গেলিস গোপাল? যদি আমাদের একটা টাকা হতো তাহলে আমরা দুজনে মুড়ি কিনে খেতাম। ওরা নিমন্ত্রণ করবে, দেখিস দাদা, কাল তো তাল নবমী। গোপাল এখনও অধীর অপেক্ষায় ভাবছে যে আজ তারা নিমন্ত্রণ করবে। সে এমনি নিমন্ত্রণ করবে, পয়সা নিলেও করবে, তুই একটা বোকা। বলছে সে এমনিই নিমন্ত্রণ করবে, পয়সা নিলেও করবে আর না নিলেও করবে। আচ্ছা দাদা, কাল তো মঙ্গলবার না? বলছে কালকে তো মঙ্গলবার, তাই না? হুঁ। রাতে উত্তেজনায় গোপাল ঘুম হয় না। বাড়ির পাশে বড় বকুল গাছটার জোনাকির ঝাঁক জ্বলছে। জানলা দিয়ে সেদিকে চেয়ে চেয়ে সে ভাবে কাল সকালটা হলে হয়, কতক্ষণে সে রাত পোহাবে। তাহলে রাত্রিবেলা উত্তেজনায় গোপালের ঘুম আর হচ্ছে না। সে ভাবছে কখন সকাল হবে, রাতটা পোহালেই হয়তো জটি পিসিমা তাকে নিমন্ত্রণ করবে। জটি পিসিমা আদর করে ওকে বললেন, খাওয়ানোর সময় খোকা, কাকুরের ডালনা আর নিবি? মুগের ডাল বেশি করে খেয়ে নে। জটি পিসিমা বড় বড় মেয়ে লাবণ্যদি একখানা থালায় গরম গরম তিল বলছে তিল পিটুলি ভাজা এনে ওর সামনে ধরে হেসে বললেন, খোকা বলছে কখানা নিবি তিল পিটুলি? বলে লাবণ্যদি থালাখানা উবুড় করে তার পাতে ঢেলে দিল। তারপর জটি পিসিমা আনলেন পায়েস আর তালের বড়া। হেসে বললেন, খোকা যে তাল গুঁড়িয়ে দিয়েছিস তার পায়েস পায়েস হলো, খা খা খুব খা, আজ যে তাল নবমী রে। কত কি চমৎকার ধরনের রাধা তরকারির গন্ধ বাতাসে, খেজুর গুড়ের পায়েসের সুগন্ধি বাতাসে গোপালের মন খুশি ও আনন্দে ভরে উঠল। সে বসে বসে খাচ্ছে, কেবলই খাচ্ছে, সবাই খাওয়া শেষ, তো সে ও তবুও খেয়ে যাচ্ছে। লাবণ্যদি হেসে হেসে বলছে, আর নিবি তিলপিটুলি? তা বলছে কি, এগুলো সবই কিন্তু গোপালের হচ্ছে স্বপ্ন দেখছে সে। ও গোপাল, সে স্বপ্ন দেখছে। হঠাৎ গোপাল চোখ চেয়ে দেখল জানালার পাশে বর্ষার জলে ভেজে ঝোপঝাড়, তাদের সেই আতা গাছটা, সে শুয়ে আছে তাদের বাড়িতে। তাহলে গোপাল সে ঘুম থেকে উঠে দেখছে সে সেই আতা গাছের ওপর শুয়ে আছে। মার হাতের মৃদু ঠেলার ঘুম ভেঙেছে। মা পাশে দাঁড়িয়ে বলছে, ওঠ ওঠ, বেলা হচ্ছে কত, মেঘ করে আছে তা বোঝা যাচ্ছে না। তা মা তখন বলছে যে ওঠ ওঠ, বেলা হয়ে গেছে, মেঘ যে বোঝা যাচ্ছে না। বোকার মতন ফ্যাল ফ্যাল করে সে মায়ের মুখের দিকে চেয়ে রইল। আজ কী বার মা? মঙ্গলবার। তা তো বটে, আজ তো তাল নবমী। ঘুমের মধ্যে ওসব কি হিজিবিজি স্বপ্ন সে দেখছিল। বেলা আরও বাড়ল। ঘন মেঘাচ্ছন্ন বর্ষার দিনে যদিও বোঝা গেল না বেলায় কতটা হয়েছে। গোপাল দরজার সামনে একটা কাঠের গুঁড়ির ওপর ঠায় বসে রইল। বৃষ্টি নেই একটুও, মেঘ জমকালো আকাশ, বাদলার সজল হাওয়ায় গা শিরশির করে। গোপাল আশায় আশায় বসে রইল বটে, কিন্তু কই, পিসিমার বাড়ি থেকে কেউ তো নিমন্ত্রণ করতে এলো না। গোপাল এখনও ভাবছে হয়তো জটি পিসিমার বাড়ি থেকে কেউ নিমন্ত্রণ করতে আসবে। অনেক বেলায় তাদের পাড়ায় জগবন্ধু চক্রবর্তী তার ছেলে মেয়ে নিয়ে সামনে পথ দিয়ে কোথায় যেন চলেছে। তাদের পিছনে রাখা রায় ও তার ছেলে শানু, তার পিছনে কালীবর বাটুজ্যের বড় ছেলে পাঁচু ও পাঁচু আর ও পাড়ার হরেন। তাহলে সবাই দেখছে সেই তাল নবমীর নিমন্ত্রণ খেতে যাচ্ছে। গোপাল ভাবলেন, এরা যায় কোথায়? এক দলে চলে যাওয়ার কিছু পরে বুড়ো নবমী ভট্টাচার্য ও তার ছেলে ভাই দিনু সঙ্গে এক পাল ছেলে মেয়ে নিয়ে চলছে। দিনু ভট্টাচার্যের ছেলে কুড়োরাম ওকে দেখে বললেন, এখানে বসে কেন রে, যাবি নে? তাহলে দিনু ভট্টাচার্যের ছেলে কুড়োরাম বলছে যে এখানে বসে কেন, তুই যাবি নে? তোর তাল নবমীতে নিমন্ত্রণ করেনি? গোপাল বললেন, কোথায় যাচ্ছিস তোরা? জটি পিসিমার বাড়ি তাল নবমীর নিমন্ত্রণ খেতে। করেনি তোদের? ওরা বেছে বেছে বলেছে কি না, সবাইকে তো বলেনি। বলছে ওরা বেছে বেছে বলেছে, সবাইকে বলেনি। গোপাল হঠাৎ রাগে অভিমানে যেন দিশেহারা হয়ে গেল। রেগে দাঁড়িয়ে উঠে বললেন, কেন করবে না আমাদের নিমন্ত্রণ? আমরা এর পরে যাব। রাগ করবার মতন কি কথা সে বলেছে বুঝতে না পেরে কুড়োরাম অবাক হয়ে বললেন, বারে, তা এত রাগ করিস, করিস কেন, কি হয়েছে? ওরা চলে যাওয়ার সঙ্গে সঙ্গে গোপালের চোখের জল এসে পড়ল। বোধহয় সংসারের অবিচার দেখে পথ চেয়ে সে বসে আছে কদিন থেকে, কিন্তু তার কেবল পথ চাওয়া সার হলো। তার সজল ঝাপসা দৃষ্টির সামনে পাড়ার হাবু, হিতেন, দেবেন, গুটকে তাকে বাপ কাকাদের সঙ্গে একে একে তার বাড়ির সামনে দিয়ে জটি পিসিমার বাড়ির দিকে চলে গেল। গোপাল ভেবেছিল যে হয়তো তাকেও তারা নিমন্ত্রণ করবে, কিন্তু তার সেই আশা ভরসা সব যেন এক নিমিষেই শেষ হয়ে গেল। তার যে ইচ্ছা, এখানে বোঝাতে চাইলো যে একটা বড়লোক আর মধ্যবিত্ত ফ্যামিলির যে বন্ডিং বা সবাই সবার সাথে যে মানাতে পারে না, তারই কিছু কিছু সংকেত এখানে তুলে ধরেছে। আজ তোমাদের এই পর্যন্ত। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব, লাইক আর কমেন্ট করে জানাবে।